এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সারা বাংলা মানুষের জন্য সারা এ আমার ভিডিওটি। ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদারা ছাব্বিশে ব্রিগেডে ডাক দিয়েছিল, আপনারা সারা পশ্চিম বাংলার মানুষ জানেন কেন যে মোদী সরকার, কেন্দ্র সরকার, জালিম সরকার যে মুসলমানের ওপরে যে একটা ওয়াকাফ বিলটা লাগু করেছে, কেন্দ্র সরকারকে দিয়ে পাস করিয়েছে, সেই নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা ভাইজানেরা একটা ব্রিগেডে একটা সমাবেশ একটা ডাক দিয়েছিল। তো ভাই আপনারা জানেন আজকে প্রায় দুই থেকে তিন দিনের চার পাঁচ দিনের কথা বলছি, কিছু কিছু মানুষ বলেছিল ব্রিগেডে যারা ফুরফুরা শরীফের পীরজাদারা যারা ব্রিগেডে ডাক দিয়েছে এই ব্রিগেডে অনুমতি দেবে না, হবে না। আবার কিছু কিছু মানুষ বলছে হবে পুরো কনফার্ম, ভালো করে বুঝবেন। কিন্তু পীরজাদাদের আশা ছিল ভাইজানেদের যে ব্রিগেডে ডাক একটা ডাক দিয়েছি আমরা, যেহেতু ওয়াকাফ বিলটা বাতিল করার জন্য একটা মিছিল হবে। ভালো করে বুঝবেন কথাটা। ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান গতকালকে ভাঙড় ক্যানিং নাংলা নাংলা গ্রামে উনি জলসা করতে গিয়েছে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কেউ বেরিয়ে যাবেন না, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন প্লিজ, কেন আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। ওইখানে আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে এই যে ব্রিগেডে যে ডাকটা দিয়েছিল পীরজাদারা ভাইয়েরা, পারমিশনটা কেন দিল না, কি কারণে দিল না, কাদের কথা অনুযায়ী দিল না, কেন দিল না? মুসলমান আমরা যাকে ভোট দিচ্ছি তারাই আমরাকে রাস্তাতে, তারা আমরাকে বিপদে ফেলছে। এই যে ব্রিগেডের ডাকটা হলো কোনো রাজনীতি নয়, কোনো পঞ্চায়েত, লোকসভা, প্রধানমন্ত্রী, সিপিএম, তোমার এ মানে তোমার পঞ্চায়েত, এটা কোনো না, এটা হলো একটা, এটা একটা হলো তোমার কি ওয়াকাফ বিল বাতিলের দাবিতে একটা ডাক ছিল, মানে ডাকের কথা ছিল, আজকের কথাটা বলছি যেহেতু আজকে ছাব্বিশে। তো ব্রিগেডে ডাকটা বন্ধ করলো কার, কেন পারমিশন হলো না? তো ভাই আমি আপনাদেরকে একটা বাস্তব আব্বাস সিদ্দিকী ভাইজান সত্যটা তুলে ধরলো। কিছু বাংলাতে কিছু আছে মানুষ, কিছু পাঁচাটা মানুষ আছে, তাদের দ্বারা এসব কাজগুলো হচ্ছে। ভালো করে কথাটা বুঝবেন যে আব্বাস সিদ্দিকী বারে বারে ভাঙড়ের মানুষকে বলছে তোমরা কাকে তোমরা টেনে নিয়ে আসছো, তারাই তোমাদের বাঁশ দিচ্ছে। আজ মুসলমান রাস্তাতে ফেলে ফেলে মারছে, আজ মুসলমানের সাথে আজ মুসলমান হিন্দু মুসলমান মুসলমান দাঙ্গা লেগে গেছে কেন, কি কারণে? তাইলে ভাই কথাটা বলবেন তো, যারা যারা তিন চার দিন আগে যারা বলেছিল তো ব্রিগেডে এরা পারমিশন পাবে না, তো এরা জানলো কি করে? আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে এরা জানলো কি করে যে ব্রিগেডে যে পাবে না পাস, এরা জানলো কি করে? নিশ্চয় আগে মানে ওদের সাথে কোনো কথাবার্তা পারমিশন হয়েছে। ভাই সতর্ক হয়ে যাও। আব্বাস আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে সতর্ক হয়ে যাও। কেন ভাই, আমি দেখেছি আব্বাস সিদ্দিকী যে কথাগুলো বলছে না, এক।